কাজ হয়ে গেছে।
আরে কি বলস, কাজ হয়ে গেছে মানে? একটা তো কোনো শব্দই পেলাম না, কোনো চিৎকার আওয়াজ হলো না, তাহলে কিভাবে কাজ শেষ করলি?
আরে ম্যাডাম, শব্দ হবে কি, এটা দিয়ে এমন মারা মারছি একদম ডাইল হয়ে গেছে।
তুই কি সিরিয়াসলি বলতাছস মেরে ফেলছস? সত্যি তো কথা?
আরে কি বলেন ম্যাডাম, আমি যে কাজ করি একবারে করি। এখন আমার টাকাটা দেন।
হ্যাঁ, টাকা তো দিবই, কোনো সমস্যা নেই, বুঝছস? এর আগে তোর আরেকটা কাজ করতে হবে, আগে তোর লাশটা গুম করতে হবে। আর লাশটা যদি গুম করতে না পারোস তাহলে তুইও সমস্যা পড়ে যাবি, আমিও সমস্যা পড়ে যাব, বুঝছস?
আরে ম্যাডাম কি বলেন, আমি লাশ গুম করবো কেন? আপনার সাথে ডিল হয়েছে মারার, আমি এখন লাশ গুম করতে যাব কেন? আমার কাজ তো আমি করেই ফেলছি, এখন আমার টাকা দেন।
আরে উত্তেজিত কেন হইতাছস? তুই মারছস, লাশটা গুম তো তুই করবি, মাথা ঠান্ডা কর, বুঝছস?
আরে এখানে লাশ গুম করার কথা আসলো কোথা থেকে? না ম্যাডাম, আপনার সাথে ডিল হয়েছে মারার, আমি লাশ গুম করতে পারবো না, আমার টাকা দেন আপনি। আমি আর কোনো ঝামেলা জড়াতে চাই না।
ও, তুই গুম করতে পারবি না? আরে মারছস তুই, গুম তো তুই করবি। আর যদি তুই না পারস কোনো সমস্যা নেই, বুঝছস? আমি এখনই থানায় ফোন দিতেছি, থানায় ফোন দিয়ে আমি বলতেছি যে তুই আমার স্বামীকে হত্যা করছস, তারপর দেখি তোর কি অবস্থাটা হয়।
কি বলেন ম্যাডাম, আপনি যেভাবে বলছেন আমি তো ওইভাবেই কাজ করছি, এখন আপনি আমার ভয় দেখাইতেছেন কেন?
না না, ভয়ের তো কিছু নাই, হয়তো বা তোর জেল হবে, জেল না না ফাঁসিও হয়ে যেতে পারে, টেনশনের কিছু নেই, টেনশন করিস না।
আচ্ছা ম্যাডাম, কি করতে হবে বলেন, আমি করে দিতেছি।
শোন, আগে তুই লাশটা গুম কর, তারপর তোর টাকা তুই ঠিকঠাক মতো পেয়ে যাবি, কোনো চিন্তা করিস না, এই কাজটা তুই আগে সার।
সমস্যা নাই, টাকা তো দিবে, আর কার জেল হয় আর কার ফাঁসি হয় সেটাও আমি দেখতেছি, কোনো সমস্যা নাই।
আরে তুমি তুমি এখানে? এই তুই কি বলছিস? তুই না বলছিস তুই মেরে ফেলছস?
আরে ম্যাডাম, আমি তো এটা দিয়ে যেভাবে মারছি, বাঁচার তো কোনো কথাই না।
চুপ থাকো, আবার তুমি ওকে ধমকি দিতেছো তাই না?
তুই না বলছিস তোর স্যারকে তুই মেরে ফেলছস, তার মানে তুই আমার সাথে বেইমানি করছস?
চুপ চুপ। কি? হ্যাঁ, তুই ওরা আবার ধমকি দিতেছস? হ্যাঁ, ও সকল কিছু আমি ডায়েরিতে লিখে রাখছি।
উফ, ছাড় ছাড়।
কি তুই আবার ফিরে কথা কইতেছস?
সাহস তো কম না, হ্যাঁ?
আরে ম্যাডাম শুনেন, আপনার সাথে তো পরিচয় 2 বছরের, আর আমার স্যারের সাথে পরিচয় হে 20 বছরের। আমি ছোট থাকতে এখানে বড় হয়েছি স্যারের হাতে।
তুই মনে করছস যে তুই ওকে দিয়ে তুই আমাকে হত্যা করবি, তাই না? হ্যাঁ, তুই হয়তো আমাকে বিশ্বাস করস না, ভালোবাসস না, কিন্তু ও বিশ্বাসের মর্যাদা দিতে জানে, ভালোবাসতে জানে। দাঁড়া, আমি এখনই পুলিশে ফোন দিতেছি।
না থাক স্যার, ফোন টোন দিয়েন না, ওনারা সাইরা দেন।
না, চুপ থাক তুই। ও যে অন্যায় করছে, ওর বাবা মা তো অনেক ভালো, ওর বাবা মা শুনলে তো মনে কর ওকে বাসায় জায়গা দিবে না। ও যে কাজ করছে এই কাজে ওর কোনো ক্ষমা নাই। ওকে আমি এখনই থানায় ফোন দিয়ে লোক আসতে বলতেছি, ওকে আমি থানায় পাঠিয়ে দিতেছি পুলিশের।
ঠিক আছে স্যার, নিয়ে আসেন না।
ঠিক আছে, তুই যা, আর আমার ফোনটা নিয়ে আয়, যা।